বিটেকের সকল কাস্টমারদেরকে বিশেষভাবে জানানো যাচ্ছে যে আজকে আমাদের সাতক্ষীরা সদর ফল ভান্ডার, ভাই ভাই ফল ভান্ডার আজ থেকে আমাদের বিটেকের কাস্টমারদেরকে বেশি বেশি করে বিষয়টা শেয়ার করার জন্য জানানো যাচ্ছে যে আজকের পর থেকে আমাদের যত কাস্টমার এখানে আছে সবাই আমরা এই ফল ভান্ডার থেকে ফল ক্রয় করার মাধ্যম দিয়ে কি করতেছি, আমরা বিটেকের মাধ্যমে পণ্য ক্রয় করে ফল ক্রয় করে আমরা পয়েন্ট পাচ্ছি। বেশি বেশি করে ফল ক্রয় করে বিটেকের মাধ্যমে আমরা পয়েন্ট সংগ্রহ করব। তো এখন এই পর্যায়ে আমরা আমাদের যে বিটেকের আউটলেটের মালিক ইদ্রিস আলী ভাই, আমরা ইদ্রিস আলী ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই, আপনি আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে বলবেন যে যারা বিটেকের মাধ্যমে ফল ক্রয় করবে তাদের পয়েন্ট দিবেন কিনা? আচ্ছা, এবং আপনার কাছে ফলের দাম সবার থেকে কেমন?
50% ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আজকে প্রিয় দর্শক যারা আপনারা আমাদের ভিডিওটি দেখছেন যে হাটের মোড়ে ভাই ভাই ফল ভান্ডার থেকে ফল ক্রয় করলেই তারা এখান থেকে 5% ডিসকাউন্ট পাবে এবং আমরা সর্বোচ্চ পরিমাণ ভিডিওটা শেয়ার করব যাতে করে আমাদের সকল কাস্টমাররা এখান থেকে ফল ক্রয় করে বিটেক আউটলেটের মাধ্যমে ফল ক্রয় করে তারা পয়েন্ট সংগ্রহ করতে পারে। ধন্যবাদ সকলকে।